হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips ভিডিও নিয়ে চলে এলাম। tips ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। সুখ হলো চন্দনের মতো, যদি তুমি অন্য কারোর কপালে লাগাও তাহলে তোমার আঙ্গুল থেকেও সুগন্ধ বের হতে শুরু করবে। মানুষের অধপতন তখনই শুরু হয় যখন তিনি নিজের পরিবারকে অপেক্ষা করে অপরিচিত মানুষের পরামর্শ গ্রহণ করে। নিজের কাজের পথে কারো সাহায্য বা সমর্থন না পেলে ভেঙে পড়ো না। তোমাকে কেউ সমর্থন করুক বা না করুক, তুমি যদি নিজের জায়গায় ঠিক থাকো, তুমি যদি ধর্মের সাথে থাকো, তবে ঈশ্বরের সমর্থন তুমি অবশ্যই পাবে। ঈশ্বর বলেন, যথা ধর্ম তথা জয়। তোমার উপরে হওয়া অন্যায় যদি তুমি হাসি মুখে সহ্য করতে পারো, তবে সেই অন্যায় প্রতিশোধ ভগবান নিজে নেন। জানিস ভাই, এই পৃথিবীতে মানুষগুলো সত্যি খুবই ভালো। আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছো, কষ্ট দিয়ে বলবে চুপচাপ কেন আছো, আর কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। উড়ে যাওয়া একটি পাখিকে ডেকে জিজ্ঞাসা করলাম, তোর মতো আমি কেন উঠতে পারি না? সে উত্তরে বলল, যারা মায়া কাটাতে পারে না তারা কখনো উড়তে পারে না। কিছু ভুল জীবনটাকে পুরোপুরি নষ্ট করে দেয়, আর কিছু ভুল জীবনে নতুন করে বাঁচতে শিখায়। জীবনে হাসি খুশি জিনিসটা কোথায় যেন হারিয়ে গেছে, এখন আর আগের মতো মানসিক শান্তি নেই। অন্যকে ভুল বোঝা আর অন্যর অন্যর ভুল ধরা এ যুগের সবথেকে বড় ব্যাধি। মনের শক্তি বাড়ালে সাফল্য আসবেই, কারণ মানুষ দেহের শক্তির থেকে মনের শক্তিতে অনেক বেশি শক্তিশালী। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটাই বদলে দেয়। মানুষ তখনই একলা থাকতে চায় যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যায়।
পাপ শরীর দ্বারা হয় না, চিন্তা দ্বারা হয়। আর গঙ্গা শরীরকে ধুয়ে দেয়, চিন্তাকে নয়। ছাতা বৃষ্টি থামায় না, তবে সাহায্য করে আমাদের বৃষ্টিতে, বৃষ্টির মাঝে দাঁড়াতে। আত্মবিশ্বাস সাফল্য নিয়ে আসে না, কিন্তু আমাদের শক্তি দেয় জীবনের প্রতিযোগিতার মুখোমুখি হয়ে দাঁড়াতে শেখায়। আবেগ আর মায়া থেকে যত দূরে থাকা যায়, জীবন ততই সুন্দর। মানুষকে দোষ দেওয়া খুবই সহজ ব্যাপার, কিন্তু সেটা ঠিক না ভুল সেটা যাচাই করা খুবই কঠিন। তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখলে সেও কেঁদে ফেলে, কিন্তু এমন কারো জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে। আমি কখনোই তোমার কাছে থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আমি আজ হারিয়ে গেছি। একজনকে যদি সবসময় মানিয়ে নিতে হয়, তাহলে এটা একটা সময় সে ক্লান্ত হয়ে যাবে। মানুষটাও শান্তি চায়, তাই তার পছন্দ অপছন্দটাও একটু বুঝতে হয়। এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। কথায় কথায় মানুষ বলে ভাগ্য যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার ছোট একটা চেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। টেবিলের উপরে রাখা গ্লাসের জল আপনা আপনি আপনার মুখে এসে ঢুকবে না। উঠে বসুন, গ্লাসে হাত নিন, জল পান করুন। ভাগ্যর উপরে ছেড়ে না দিয়ে ভাগ্য বদলের চেষ্টা করুন। পরিপূর্ণ নয়, আমি সামান্য সাধারণ একজন, তা সত্ত্বেও যারা আমাকে গুরুত্ব দেয়, মূল্য দেয়, পাশে থাকে, তাদের আমি মন থেকে অনেক অনেক ভালোবাসি। দিগন্ত বিস্তৃত আকাশ মিশে যায় জীবনের চলা। কত কিছু বলে এ জীবন, তবু বাকি থাকে বহু বলা।